এ কি ডাক্তার, তোমার সাইকেল বাইকের কি হলো?
কিছুই হয় নাই, রুইতনের বাড়ির জমা রেখে আইছি। এই সারিসুরি গ্রামে আর কোনো চিকিৎসাপত্র করবো না কারো, সেই জন্য ওসব বুঝা টুজা রেখে কি লাভ আমার?
কেন এ কি করছাও? আমরা তোমার কাছে কি অপরাধ করলাম রে ভাই? এই তুমি যদি আমাদের চিকিৎসা না করো তাহলে তো বিপদ। ভাঙাচোরা যাই হোক, তুমি তো আমাদের ভরসা।
ভাঙাচুরা? ভাঙাচুরা মানে তুমি কি উদাবার চাচ্ছাও? আমি জাপান ডাক্তার ভাঙাচুরা? কোন জায়গা আমার ভাঙা? দেহ তো আমার শরীরটা ভালো না ভাঙা? ভাঙা তো তোমার শরীর, তোমার বউ তোমাক ধরে ধরে পিটিয়ে তোমার শরীর ভাঙিয়ে দেয়। নিঃস্বার্থ ভাবে এই সারিসুরি গ্রামের সব মানুষের চিকিৎসা করে দেয়, তার এই প্রতিদান দিলে গুরুদাস। হ্যাঁ,
আমি তো তোমাকে ভাঙাচোরা বলিনি ডাক্তার, এই তুমি আমাকে ভুল বুঝতেছ।
কিসের ভুল বুঝতেছি? তুমি এখন কথা ঘুরে চাও তাই না?
কথা ঘুরাচ্ছি না,
আমি ভাঙাচোরা ডাক্তার হলি পরে এই বিনে পয়সায় তোমাকে যদি চিকিৎসা না করতাম তাহলে এক বছরের ভিতর এই তিনশো সাতাশ ভোট কমে দুইশো সাতাশে নেমে আসতো।
এই তুমি আমাকে ভুল বুঝতেছ।
কিসের ভুল বুঝতেছি? তুমি এখন কথা ঘুরে চাও তাই না?
কথা ঘুরাচ্ছি না।
তোমার ধরে ধরে কেন পিটে? আমার ভুল হয়ে গায়ে হাত দাও কিসের জন্য? ছাড়ো আমার গেলে।
কি অম্বা করে কে?
এই ঘরের শত্রু বিভীষণ কিসের জন্য আবার সারি সুরি গায়ে ফিরাইছে রুইতন? কত
এ জাপান, সারি সুরি গাঁও কি তোমার কাছে বেঁচে গেছিলাম নাকি?
দেখছো রুইতন, তোমার সামনে আমাকে কেবা করে অপমান করতেছে কে? আমাক তুমি করে তো করছেই, আবার খালি নাম ধরে ডাকতেছে, জাপান করছে। ডাক্তার কথাটা কর কোনো প্রয়োজন বোধ করতেছে না কিসের জন্য?
হ্যাঁ, তুমি না ঘোষণা চাও যে সারি ছুরি গায়ের কারো চিকিৎসা করবে না, আর চিকিৎসাই যদি না করবে তাহলে খামাখা ডাক্তার ডাকবো কিসের জন্য?
দেখি যাও রুইতন, মেয়ের কথার পাইনিম দেখি যাও।
খুব খারাপ পাইলাম।
আমি যদি সারিসুরি গ্রামের মানুষের চিকিৎসা নাও করি তাহলে পরেও কি আমার ডাক্তারের নামটা পদবিটা বাদ দিয়ে দেওয়া লাগবে কও? তুমি এই বেইমান চ্যাংড়ার চিকিৎসার জন্য আমার সাইকেল আর ব্যাগ জমা রাখিছিলে তাই না?
আচ্ছা ডাক্তার, তোমার একটা কথা কই,
ও তো ঘরের শত্রু বিভীষণ।
সব বুঝছি, কিন্তু তুমি গোলামের উপরে এত খেপিছা কিসের জন্য? তুমি যেবা আচরণ করতেছ তার তো মনে হয় যে আমাদের গায়ের যে শত্রুর আছে তার চেয়ে গোলাম তোমার বড় শত্রুর। কি রহস্যটা কোনো কারণে?
ভাইরে রুইতন, গুলাম যে আমার কত বড় ক্ষতি করেছে সেটা যদি আমি খবর পাইতাম তাহলে তো ক্ষতিটা করবে পারতো না।
হ্যাঁ, কি? ও।
তুমি আমার সাথে যে বেইমানি করেছ মনে রাখো, আল্লাহ কিন্তু সহ্য করবি না, বুঝছো? সে একটা মেয়ের কাছে, ফরান মেয়ের কাছে আমার চিঠি লেখা নিছে। সেই মেয়ে যে কি ভাষায় চিঠি লেখে রে ভাই, তুমি তো দেখো তাহলে পরে ফিটে পড়ে যাবে। চিঠির ভাষা কিছুই বুঝতে পারবে না, অশ্লীল।